বন্ধুরা, আজকের একত্রিশ দশ দু হাজার পঁচিশ শুধুমাত্র এইট পিএমের জন্য টার্গেট নাম্বার দিলাম। দেখুন, চার সংখ্যা ফোর ডিজিট টার্গেট নাম্বার দিলাম।
ওই অনেকবার হয়েছে আজই। নিয়ে আসা হয়েছে তো
এগুলো শুধু মিডিল দিলাম, এই মিডিলগুলো পেলে কাটবেন, আশা করি পুরস্কার পাবেন। আর one P M six P M target number পেতে হলে আমার ফোন নাম্বারে যোগাযোগ করবেন, আপনাদের ওয়ান পিএম সিক্স পিএমের টার্গেট নাম্বার দেব। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।